আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রামাদান মাসের এই সময়ে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা শিক্ষার্থী ভাইয়েরা আছি তারা রামাদান মাস আসলে একটা চিন্তায় পড়ি, সেটা হচ্ছে যে রামাদান মাসে আমি সিয়াম রেখে আমার পড়াশোনা করাটা কষ্টকর হয়ে যাবে, রামাদান মাসে আমি সিয়াম রাখলে পড়াশোনা করতে পারবো না, এই ভেবে আমরা অনেকেই কিন্তু সিয়াম রাখি না। আবার আমরা অনেকেই এই সময়ে পড়াশোনা করব ওই মানসিকতা আমাদের থাকে না। তো আমরা এখানে আজকে যেটা দেখব, রামাদান মাসে সিয়াম থেকে আমরা কিভাবে 5 ঘন্টা 40 মিনিট কিভাবে আমরা পড়াশোনা করতে পারি সিয়াম রেখে, আমরা ওই জিনিসটা এখানে দেখার চেষ্টা করব। সে সঙ্গে যেহেতু রামাদান মাস, আমরা রামাদান মাসের যে আমলগুলো আছে সেগুলো করার চেষ্টা করব। বিশেষ করে যারা আমরা পরীক্ষার্থী ভাইরা আছি, যারা আমরা এইচএসসি অথবা আলিম পরীক্ষা সামনে দিব, আমাদের পরীক্ষার আর হয়তোবা 2-3 মাস সময় লাগবে, তো আমরা এর মধ্যেও যেন আমাদের পড়াটা কন্টিনিউ করতে পারি সেই কারণে, অথবা আমরা অন্য যে লেভেলে পড়াশোনা করি না কেন তাদের জন্য এটা কমপ্লিট রামাদানের জন্য আমরা বেস্ট একটি রুটিনের ব্যবস্থা করেছি। এই রুটিনটা আমরা এখানে আজকে শেয়ার করব, আশা করা যায় উপকারে আসবে ইনশাল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখানে যেটা রেখেছি তা হচ্ছে আমাদের একাডেমিক যে পড়াশোনাটা আছে, আমরা এই রুটিনে কিভাবে 5 ঘন্টা 40 মিনিট আমরা পড়তে পারি ওই সময়টুকু আমরা এখানে বের করার চেষ্টা করেছি। এরপরে আমরা রামাদান মাসে কোরআন পড়ব এবং যেন এই কোরআন পড়াটা 30 মিনিট আমরা এখান থেকে বের করেছি। এরপরে একজন মানুষ হিসেবে আমাদের অবশ্যই ঘুমের প্রয়োজন, সে জায়গা থেকে আমরা 7 ঘন্টা 20 মিনিট ঘুমের সময় বের করেছি। এরপরে আমাদের দুপুরবেলায় রেস্টের প্রয়োজন পড়ে, ঘুম নয় রেস্ট, হ্যাঁ আমরা এখানে কিন্তু 30 মিনিট সময় বের করেছি, আমরা রেস্ট নিব। তাই তাহলে এই রামাদান মাসের মধ্যে যদি আপনার একাডেমিক পড়াশোনা থাকে, কোরআনও পড়তে পারেন, আবার আপনি পর্যাপ্ত ঘুমও ঘুমাতে পারেন, এরপর আপনি রেস্টও পান, তাহলে কি আপনার আর কোনো কিছু বাকি থাকলো? এই সমস্ত কিছু কিন্তু এখানে ফিল আপ করা আছে। আমরা সামনের দিকে যদি একটু আগাই, আচ্ছা, প্রথম যে কাজটা আমরা করব সেটা হচ্ছে যখন আমরা সাহারির সময় ঘুম থেকে উঠব, সেই ঠিক সে সময়টাই আমরা একটু আগে ঘুম থেকে উঠব। আমরা 1 নম্বরে রেখেছি হলো ইবাদত এবং সাহারি। আমরা কখন উঠব? যখন আমরা সাহারির শেষ সময় যেটা, এটা তো প্রতিদিন চেঞ্জ হবে। তো যখন আমরা রামাদানের এই সময়ে সাহারির যে শেষ সময় তার আমরা 1 ঘন্টা আগে উঠব। 1 ঘন্টা আগে ঘুম থেকে উঠে যদি আমি এখনকার সময়টা ক্যালকুলেট করি তাহলে 4টা 11 মিনিটে, 5টা 11 মিনিটে হলো সাহারির শেষ সময়। তো যদি আমি 4টা 10-এ ঘুম থেকে উঠতে পারি, 4টা 10 থেকে 5টা 10 এই সময়টুকুর মধ্যে আমি দুইটা কাজ করব, একটা হলো ইবাদত করব আর একটা হলো সাহারি করব। এখানে কেন এটা রেখেছি?
এটা হচ্ছে যে ফজরের ওই আগ মুহূর্তে, সাহারির ওই সময় যখন আমরা ঘুম থেকে উঠি, তার ওই ঠিক ওই সময়টাতে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তিনি তখন বলেন যে কে আছো আমার কাছ থেকে কোনো কিছু চাইবে, তাকে আমি সেইটা দান করব। তো আমি ছাত্র, আমার তো অনেক কিছু চাওয়ার আছে আল্লাহর কাছে, আল্লাহর সঙ্গে তো আমার অনেক কথা আছে, আমি পরীক্ষায় ভালো ফলাফল করতে চাই, আবার আমি সিয়াম পালনও করতে চাই, যেন আমার সামনে এইচএসসি বা আলিম পরীক্ষার ফলাফলটা চমৎকার হয়, যেন সবাই সেটা দেখে আনন্দ পায়, আমি যেন ভালো জ্ঞান অর্জন করতে পারি। আমার তো এগুলো আল্লাহর নিকট চাওয়ার প্রয়োজন আছে। তো ওই চাওয়াটুকু চাওয়ার জন্য আমি কিন্তু সময় রেখেছি এখানে। আমরা ইবাদত করব রাত্রিবেলা যখন সাহারির খেতে উঠবো, তার ঠিক আগ মুহূর্তে আমরা, তার ঠিক 10 মিনিট বা 1 ঘন্টা আগে আমরা উঠবো এবং আমরা এই পুরো 1 ঘন্টা সময় সাহারি এবং ইবাদত এই দুইটা কাজে আমরা ব্যয় করব। এরপরে সাহারির পরে আমরা ফজরের সলাত আদায় করব। ফজরের সলাত এখন যদি সাহারির শেষ সময় হয় 5টা 11 মিনিটে, আমি 10 মিনিট লিখেছি এখানে। যদি আমরা 5টা 11-তে আমাদের সাহারির সময় শেষ হয়, তার মানে তারপর থেকে ফজরের সলাতের সময় শুরু হয়। এখন সলাত শেষ করতে করতে আমাদের হয়তোবা 5টা 50 বাজবে, 5টা 50 বাজবে আমাদের এই কাজটুকু করতে। তাহলে আমরা ফজর সলাত আদায় করব। তারপরে ফজর সলাতের পরেই পরপরই কিন্তু ঘুম আসবে না, যেহেতু আমরা রাত্রিবেলায় একটু আগে উঠছি, এর মানে আমাদের সাহারির পরে ঘুমের প্রয়োজন আছে। ফজর সলাতের পরে অবশ্যই ঘুমের প্রয়োজন আছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ফজর সলাত পড়ে আসার পরপরই কিন্তু ঘুম চলে আসে না, তখন কিছু কিছু সময়টা ঘুম আসতে সময় লাগে। এর বাইরে গিয়েও ওই সময়টা পরিবেশ ঠান্ডা থাকে এবং সব কিছু নিস্তব্ধ থাকে, তখন পড়াশোনাটা করলে মাথায় পড়াশোনাটা আরও বেশি স্থায়ী হয়। এবং দেখা গেছে এটা যে ওই সময়ের যেই পড়াশোনাটা, এই পড়াশোনার মাত্রাটা আপনি দিনের অন্য সময়ে পড়লে তার চাইতে অধিক সময় বেশি দিয়ে বা অধিক মনোযোগ সহকারে আপনি সকালের এই সময়টা পড়তে পারবেন। সকালে আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়বেন, আর দিনের অন্য বেলায় আপনি 3 ঘন্টা 2.5 ঘন্টা তার চাইতে বেশি পড়ে আপনি সকালের সময়টুকু তে কভার করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য ফজরের পরে ঘুম থেকে উঠে ফজর সালাতের পরে আপনি প্রথম কোরআন তেলাওয়াত করবেন। আপনি এখানে 10 মিনিট কোরআন পড়লেন, 10 মিনিট কোরআন পড়ার পর এরপরে আপনি পড়াশোনা শুরু করলেন, এরপরে আপনি পড়াশোনা শুরু করলেন, টানা পড়বেন হলো 7টা 10 মিনিট পর্যন্ত। এখানে আপনার পড়ার সময় বের হবে 1 ঘন্টা 20 মিনিট। আপনি এখানে সময় পেলেন 1 ঘন্টা 20 মিনিট। আমার টার্গেট হচ্ছে আমি 5 ঘন্টা প্লাস পড়ব। আমার টার্গেট, আমি রামাদান মাসে যদি আমি 5 ঘন্টার বেশি পড়তে পারি তাহলে আপনাকে আর কিছু লাগবে না। আপনি অন্য দিনই 5 ঘন্টা পড়েন কিনা একটু দেখেন। আপনি যদি রামাদান মাসে সিয়াম রেখে 5 ঘন্টা পড়তে পারেন তাহলে আপনার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তাহলে সকালবেলা আমরা পড়লাম 1 ঘন্টা 20 মিনিট, এটা হচ্ছে 5টা 50 থেকে 7টা 10 পর্যন্ত। এরপরে আমরা এই পড়াশোনা করার পরে ক্লান্ত আসবে শরীরে, এরপর আমরা সকালবেলা একটু রেস্ট নিব, একটু ঘুমাবো। এটা 7টা 10 থেকে আমরা 8টা 30 মিনিট পর্যন্ত। এখানে আমরা 1 ঘন্টা 20 মিনিট ঘুমিয়ে নিলাম। এখানে আমরা কতক্ষণ ঘুমাবো? 1 ঘন্টা 20 মিনিট। এবার যারা শিক্ষার্থী ভাইরা আছেন অবশ্যই এইটা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, যেটা আপনার পরবর্তী সময়ে কাজে লাগবে। একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি পরেরটাতে গেলাম। এবার এইখানে যেটা করতে হবে সেটা হচ্ছে যে যখন আমরা ফজরের পরে 1 ঘন্টা 20 মিনিট পড়ার পরে ঘুমালাম, এবার আমরা ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠবো আমরা কতক্ষণ হয়? 8টা 30 মিনিট আমরা বলেছিলাম। এখন 8টা 30 থেকে 9টা পর্যন্ত এই সময়টুকু আমরা ফ্রেশ হব এবং ফ্রেশ হওয়ার পর আবার পড়ার টেবিলে আসব। এখন আমি এইখানে পড়াশোনার লম্বা একটা সময় পাবো, 9টা থেকে 12টা 20, 9টা থেকে টানা 12টা 20 মিনিট পর্যন্ত পড়তে পারবো। এখানে আমি 3 ঘন্টা 20 মিনিট পড়তে পারবো। মাঝে মধ্যে ব্রেক দিয়ে দিয়ে পড়বেন বা যে যেভাবে পড়তে পারেন। এখান থেকে আপনি 3 ঘন্টা 20 মিনিট সময় বের করতে পারবেন এই সকালের সময়টা। এবং এই গুরুত্বপূর্ণ যে পড়াগুলো আছে ওইগুলো সকালে পড়ে নেবেন। এবং এইখানে আপনি যে পড়াগুলো পড়বেন, যেগুলো আপনাকে লিখে লিখে পড়তে হবে, কিংবা আপনি ইতিহাস পড়ছেন অথবা আপনি অন্য কোনো চ্যাপ্টার পড়ছেন, এই বিষয়গুলো আপনার পড়াশোনার মেন সময়টুকু আপনি রাখবেন এই সকাল 9টা থেকে 12টা 20 মিনিট পর্যন্ত। এরপর 12টা 20 থেকে আপনি একটা ব্রেক দিবেন, ওই সময়ে গোসল করা বা ফ্রেশ হওয়া সমস্ত কিছু কাজ সেরে ফেলবেন। এরপরে আমরা জোহরের সলাতের প্রস্তুতি নেব। জোহরের সলাত এবং সলাতের পরে কোরআন তেলাওয়াত, সলাত এবং কোরআন তেলাওয়াত, এটা আমরা 12টা 45 থেকে 1টা 40। আপনি জোহরের সলাত যদি 1টা আদায় করেন তাহলে আপনার 1টার পর থেকে 1টা 15 পর্যন্ত সলাত পড়লেন। আচ্ছা 15 না, আপনি 20 পর্যন্ত ধরেন না, 20 পর্যন্ত পড়লেন। এবার 20 পর্যন্ত সলাত পড়লে আপনি যদি 40 পর্যন্ত, 1টা 40 পর্যন্ত আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, তার মানে আপনি এখান থেকে 20 মিনিট সময় পেয়ে গেলেন। আর 20 মিনিট আপনি অনেকটুকু কোরআন পড়তে পারবেন।
আপনি যেমন রামাদান মাসে আপনার একাডেমিক পড়াশোনা করবেন, একই রকমভাবে যেন আপনি কোরআনটাও পড়তে পারেন, ওই দিকটাও খেয়াল রাখতে হবে। আর যারা কোরআন পড়তে পারেন না তাদের জন্য একটা বিশেষ সুযোগ হচ্ছে হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমি রামাদান মাসব্যাপী কোরআন শেখার একটা আসর রেখেছে, আপনারা সেটাও কিন্তু গ্রহণ করতে পারেন, যেটাতে এই মুহূর্তে ভর্তিও চলছে, আপনারা সেটাও ভর্তি হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। এরপর 1:40 পর্যন্ত আপনি কোরআন পড়লেন, সালাত পড়লেন, কমপ্লিট করলেন। তারপর আপনি আবার পড়ার টেবিলে আসবেন, আবার পড়ার টেবিলে আসবেন আপনি 1:50, আমি এখানে রেখেছিলাম 40-এ শেষ, 50 মানে বাসায়, মসজিদ থেকে বাসায় আসতে অথবা এরকম অ্যারাউন্ড 10 মিনিট এর দূরত্ব থাকে, এই আর এরা আর বেশি কিছু হয় না। তো আপনি 1:50 থেকে পড়ার টেবিলে বসবেন, 1:50 থেকে টানা 3টা পর্যন্ত পড়বেন। এখান থেকে আপনি 1 ঘন্টা 10 মিনিট বের করতে পারবেন আপনার পড়ার জন্য। 1 ঘন্টা 10 মিনিট আপনি বের করতে পারলেন। দুপুরের এই সময়টাই আপনি সাধারণত কোশ্চিন ব্যাংক সলভ করা অথবা আপনার কোচিংয়ের যেই এমসিকিউগুলো আছে সেগুলো সলভ করা, অথবা আপনি আগের পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষায় কোথায় কোথায় ভুল হয়েছিল সেগুলো একটু দেখা, কোথাও কোনো ঘাটতি আছে কিনা, অথবা যেগুলো আপনি ভুল করেছেন ওইগুলো বইয়ের সঙ্গে মিলান। এইরকম হালকা যে কাজগুলো, মানে কম পরিশ্রমের যে পড়াশোনাগুলো, সেগুলো দুপুরের এই টাইমে রাখবেন। তার কারণ তখন আমাদের শরীরের এনার্জিটা আস্তে আস্তে লেস হতে থাকে, তাই না? এই জন্য দুপুরের এ সময়ে হালকা যে পড়াশোনাগুলো আছে সেগুলো রাখার চেষ্টা করবেন। এরপরে 3টা পর্যন্ত পড়াশোনা করলেন, এরপরে শরীরের একটু বিশ্রাম প্রয়োজন হবে। এজন্য আপনি 3টা থেকে 3টা 40 মিনিট পর্যন্ত, এখানে 40 মিনিট আপনি একটা ব্রেক পাবেন। এই 40 মিনিটের জন্য আপনি রেস্ট নেন। এই 40 মিনিট আপনি বিছানায় যান, কিন্তু ঘুমাবেন না। এখানে ঘুমালে আপনি আবার আসরের সময় উঠতে কষ্ট হয়ে যাবে। না ঘুমিয়ে আপনি জাস্ট এমনি শুয়ে শুয়ে রেস্ট নেন। এ সময় আপনি ইসলামিক বই পুস্তক পড়তে পারেন অথবা আপনি অন্য কোনো কাজও করতে পারেন, কিন্তু আপনি এ সময়ে আপনার শরীরকে রেস্ট দেন। এরপরে আপনি আসরের সালাত পড়েন, আসরের সালাত এবং সালাতের সঙ্গে 10 মিনিট কোরআন তেলাওয়াত করেন। 3টা 40 থেকে 4টা 40 আপনি 1 ঘন্টা এখানে সময় পাচ্ছেন। 1 ঘন্টা সময়ের মধ্যে আপনি সালাত পড়বেন এবং কোরআন তেলাওয়াত করবেন 10 মিনিট বা 12 মিনিট, আপনি যতটুকু পান ততটুকু। এরপরে বিকালবেলায় আসরের পরে আপনি কোনো কাজ রাখবেন না, আসরের পরে কোনো কাজ রাখবেন না। এখানে আমরা লিখে দিয়েছি খুব বোল্ডলি যে আসরের পরে কোনো কাজই রাখবেন না। তার কারণ আসরের পরের যেই সময়টা, এই সময়টা কিন্তু একটা অন্যরকম অনুভূতির সময়। সারা দেশে বা আমাদের সমাজের মধ্যে একটা আনন্দ ঘন মুহূর্ত বিরাজ করে আসর থেকে ইফতারের আগ পর্যন্ত এই সময়টা।
যখন আমরা খুব ছোট ছিলাম, খুব ভালো মনে পড়ে, একটু পরপর ঘড়ি দেখতাম যে কখন ইফতারের সময় আসবে, কখন ইফতারের সময় আসবে। আবার বাইরে গিয়ে সবাই একসঙ্গে গল্প গুজব করা, অথবা বাড়িতে আপনি আপনার মাকে একটু কাজে সহযোগিতা করলেন, অথবা যে কোনো কাজে ইনভলভ থাকলেন, আপনি এই সময়টায় রেস্ট দেন, শরীরকে মনকে একটু ফ্রেশ রাখেন। এ সময় আপনার পড়াশোনা করার প্রয়োজন নেই। এ সময় পড়াশোনা না করে আপনি জাস্ট আসর থেকে মাগরিব পর্যন্ত, আসর থেকে ইফতার পর্যন্ত এই সময়টুকু আপনি ফাঁকা থাকেন। এই সময় কোনো কাজ হাতে নিয়েন না। তাহলে আমরা এই পেজটা শেষ করি। হ্যাঁ, এবার একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেটা আপনার কাজে দিবে। শিক্ষার্থী ভাইরা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা আপনার পরবর্তী সময়ে কাজে লাগবে ইনশাল্লাহ। আচ্ছা, এবার যদি আমরা পরের স্লটে যাই, এখানে আমরা শেষ দিকে চলে এসেছি। এরপর ইফতার করবেন। ইফতারের পরে এখানে ইফতারের পরে একটু রেস্ট করবেন। ওই সময়ে আপনার শরীর রেস্ট চাইবে, শরীর ঘুমাতে চাইবে, তখন আর কোনো কাজ করতে মন চাইবে না। এখন আপনি যেটা কাজ করতে পারেন, শুয়ে শুয়ে আপনি একটু ইসলামিক বইগুলো পড়তে পারেন। শুয়ে শুয়ে ইসলামিক বইগুলো পড়তে পারেন, যেগুলো আপনার কাজে আসবে, সে বইগুলো আপনি পড়তে পারেন। অবশ্যই ইসলামিক বইগুলো পড়ার আগে দেখে নেবেন যে এই বইটার যে লেখক অথবা এই বইটা আসলেই সঠিকভাবে লেখা হয়েছে কিনা, দলিলগুলো ঠিকঠাক মতো এখানে দেওয়া আছে কিনা, এটা দেখে নিয়ে পড়বেন। তাহলে ইফতারের পরে আপনি যে কোনো ইসলামিক বই পুস্তক পড়বেন এখানে। এরপর তারাবির প্রস্তুতি নেবেন। তারাবি সালাত সাধারণত বাংলাদেশে শুরু হবে 8:15 বা 8:30 এইরকম সময়ের মধ্যে, তাই না? তো 8:30 থেকে যদি আমি সর্বোচ্চ 10টা পর্যন্ত ধরি, আপনি 10টার মধ্যে কিন্তু তারাবির সালাত খুব ইজিলি শেষ করতে পারবেন। এবার তারাবির সালাত পড়ার পর আপনি সুন্দর লম্বা একটা ঘুম দিবেন। আর এখানে অবশ্যই রাতের খাবার খাবেন, কিন্তু রাতের খাবারটা কেউ মিস করবেন না। আমাদের হয় কি যে আমরা ইফতারের সময় এত বেশি পরিমাণ খাই যে রাতে আর কোনো খাবার খাই না, কিন্তু না, আপনি এই রামাদান মাসেও 3 বেলা খাবার ঠিক রাখবেন। ভালোভাবে শুনবেন, রামাদান মাসে কিন্তু অবশ্যই 3 বেলা খাবার ঠিক রাখবেন। আপনি ইফতার করবেন অবশ্যই রাতের খাবার গ্রহণ করবেন এবং সাহারি খাবেন। এই 3 টাইম আপনি অবশ্যই খাবার গ্রহণ করবেন এবং অবশ্যই পরিমিত খাবার খাবেন। অতিরিক্ত খাবার খেয়ে যেন আপনার শরীরের কোনো ঝুঁকি না হয়ে যায়, অসুস্থ না হয়ে যান, ওই দিক খেয়াল রাখবেন। এই সময় অসুস্থ হয়ে পড়লে এটা কিন্তু খুবই একটা রিস্কের বিষয়, তার কারণ আমাদের পড়াশোনা করা লাগবে, সমস্ত কিছু মিলিয়ে আমাদের এই সময়টাকে কাজে লাগাতে হবে। তাহলে আমরা এখানে দেখার চেষ্টা করলাম যে আমরা যারা পরীক্ষার্থী আছি অথবা আমরা শিক্ষার্থী আছি তারা কীভাবে এটা পার করতে পারি। এটা যদি আমরা পুরোটা একবার দেখি তাহলে এখানে যে কাজটা হবে সেটা হচ্ছে আমরা একাডেমিক পড়াশোনা করতে পারবো 5 ঘন্টা 40 মিনিট, কোরআন পড়বো 30 মিনিট, এরপর ঘুমাবো 7 ঘন্টা 20 মিনিট, এরপর আমরা রেস্ট নেব 30 মিনিট। এই পুরো জিনিসটা আমরা এখানে কভার করার চেষ্টা করেছি। আপনারা এগুলো দেখে নেবেন এবং আশা করি এই মাফিক পড়াশোনা করলে আমাদের জন্য অনেক উপকার হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।